Golpo Bir.
কাকা ফোন করেছিলেন, তিনি গ্রাম থেকে আসছেন। তোমার গরমের ছুটি পড়েছে, তাই কিছুদিনের জন্য কাকার বাড়ি থেকে ঘুরে এসো।
এটা বলার পরেই মা চলে গেলেন। তার কিছুক্ষণ পর কাকা এলো। এসে বলল, চলো আমাদের গ্রাম থেকে ঘুরে আসবে। দিয়ে কাকা আর আমি একসাথে চলে গেলাম। আমি আর কাকা স্টেশনের দিকে এগিয়ে গেলাম। ট্রেনে চেপে এবার তাররা গ্রামের বাড়ির দিকে রওনা দিলেন। ট্রেনের ঝিকঝিক আর মানুষজনের কোলাহলে শব্দে কয়েকশো মাইল দীর্ঘ পথ পেরিয়ে অবশেষে তারা এসে পৌঁছাল গ্রামের স্টেশনে। প্ল্যাটফর্ম থেকে বেরোনোর পর জুড়িয়ে গেল চোখ। দিগন্তজোড়া সবুজ মাঠ, দূরে গাছের সারি আর নির্মল বাতাস মনটাকে শান্ত করে তুলল। গরুর গাড়ির সারি, মাথায় গামছা বাঁধা মানুষের ব্যস্ত আনাগোনা। শহরের ইটকাঠের জঙ্গল ছেড়ে এই সবুজ শ্যামল পরিবেশে এসে যেন প্রাণ ফিরে পেল তারা। কাকার বাড়িতে পৌঁছানোর পর সায়নের দিদিমা এসে তার সাথে কথা বলল গ্রামের সহজ সরল মানুষজনে। সায়ন খুব তাড়াতাড়ি মিশে গেল। প্রথম কয়েকদিন সায়ন কাকার সাথে গ্রামের সবকিছু ঘুরে দেখল। কাকার সাথে সে খেতে কাজ করতে গেল, গ্রামের গ্রামের ছেলের সাথে ফুটবল খেলল। গ্রামের জীবনযাত্রা শহরের থেকে অনেক আলাদা। এখানে সকাল হয় পাখির ডাকে, আর এখানে রাত হয় চান আর জোনাকির আলোয়। সায়ন ধীরে ধীরে এই শান্ত জীবনের সাথে অভ্যস্ত হতে শুরু করল। সে দেখল কিভাবে মানুষজন একসাথে কাজ করে, কিভাবে একে অপরের বিপদে পাশে এসে দাঁড়ায়। কাকার বাড়িতে একটা বিশাল আম গাছ ছিল। গরমের দুপুরে সায়ন কাকার সাথে সেই গাছের ছায়ায় বসে কাকা তাকে পুরনো দিনের গল্প শোনাতেন। সায়ন জানতে পারত তাদের বংশের ইতিহাস, গ্রামের ঐতিহ্য আর সংস্কৃতির কথা। এইভাবে কয়েকটা দিন কেটে গেল। একদিন বিকেলে সায়ন আর তার কাকার ছেলে ঘুরতে ঘুরতে একটা পুরনো জং ধরা সিন্দুক দেখতে পেল। সিন্দুকটা একটা বড় গাছের শেখর আড়ালে লুকানো ছিল। কৌতূহল হল সায়নের। পরের দিন সকালে সায়ন তার কাকার কাছে সিন্দুকটার কথা বলল। কাকা প্রথমে তেমন পাত্তা দিলেন না, ভেবেছিলেন ওটা কোনো পুরনো আবর্জনা হবে। কিন্তু সায়নের আগ্রহ দেখে তিনি আর না করতে পারলেন না। কাকা হাতুড়ি নিয়ে তাদের সাথে এগিয়ে গেল সিন্দুকটা খুলতে। সিন্দুকটা খুলতেই চোখ কপালে উঠল কাকার। তার ভেতরে পুরনো দিনের অনেক মুদ্রা। সায়ন আর তার ভাই এই দেখে আনন্দে নেচে উঠল। তাদের আনন্দ দেখে কাকাও হাসলেন। সায়ন আর তার ভাই বুঝতে পারছিল না এত ধনসম্পত্তি তারা কি করবে। কাকা বললেন, তোমাদের আর চিন্তা নেই, এই ধনসম্পত্তি তোমাদের ভবিষ্যৎ সুরক্ষিত করবে। এরপর কাকা তাদের পরামর্শ দিলেন কিভাবে এই সম্পত্তি তারা কাজে লাগাতে পারে। তিনি বললেন, কিছু অংশ তারা যেন নিজেদের ভবিষ্যতের জন্য সঞ্চয় করে, আর কিছু অংশ যেন তারা সৎ কাজে ব্যবহার করে। সায়ন আর তার ভাই তাদের কাকার কথা মনোযোগ দিয়ে শুনল। তাদের গ্রামের মানুষজন যখন এই খবর শুনল, তখন তারা প্রথমে বিশ্বাস করতে পারল না।
কিন্তু যখন সায়ন আর তার ভাই তাদের নতুন জীবন শুরু করল, তখন সবাই বুঝতে পারল সত্যিই তাদের ভাগ্য খুলে গেছে। সায়ন আর তার ভাই তাদের কাকার প্রতি কৃতজ্ঞতা জানালো এবং তারা প্রতিজ্ঞা করল তারা সবসময় সৎ পথে চলবে এবং তাদের পাওয়া ধনসম্পত্তি যেন মানুষের কল্যাণে লাগে। তারা পড়াশোনা করে বড় হয়ে উঠল। সেই পুরনো সিন্দুকটা শুধু কিছু পয়সার বাক্স ছিল না, ওটা ছিল তাদের কাকার গভীর ভালোবাসার প্রতিচ্ছবি।